মা, চিন্তা করো না। তুমি যে ফোনটায় আঙুল রেখেছো, ওই ফোনটাই আজ তোমার হবে।
স্যার, আমার মায়ের জন্য ওই ফোনটা দেন যেটা দরজার সামনে লাগানো আছে। এই নিন টাকা। এই বোকাচোদা, দেখেই তো বোঝা যায় নালায়েক। 1000 টাকা দিয়ে আইফোন কিনতে এসেছে। এই ম্যানেজার, আজ টাকা নাই বলে কি আমি মানুষ না দেখিস? একদিন আমি এই শোরুমটাই কিনে নিব, সেদিন তোদেরকে দেখেই নিব। আরে যা যা ফকিন্নি, কিসের শোরুম কিনবি? পকেটে তো এক টাকাও নাই। ম্যানেজারের সামনে সাহস দেখালাম, কিন্তু এত টাকা আমি কোথায় পাবো?
শুনুন শুনুন, যে চার হাত আর দুই মাথা পালোয়ানকে হারাতে পারলে তাকে 300 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
এখানে কি কোনো বাপের ছেলে আছে যে আমাদের চার হাত দুই মাথা পালোয়ানকে হারাতে পারবে?
কার বুকের পাটা এত বড় যে আমাকে হারাবে?
আর আছে এত বড় সাহস?
আমি হারাবো এই দানবীয় পালোয়ানকে।
বন্ধুরা, তোমরাও যদি তোমাদের মাকে ভালোবেসে ঝুঁকি নিতে পছন্দ করো, তাহলে জলদি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও তো।
হালকা।
এই বছর আমাদের কুস্তি প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে আমাদের হালকা।
হালকা।
এই নাও 100 কোটি টাকা। আজ থেকে এই শোরুমের মালিক আমি। তোদের মতো পাল্টু কর্মচারী আমার দরকার নাই। এখনই এখান থেকে বের হয়ে যা।
সরি হালকা। এই নাও মা, তোমার আইফোনটা।
পাগল ছেলে, এত দামি ফোন আমি কি করব?
কই দামি এটা? তোমার চেয়েও মূল্যহীন।
তোমার জন্য আমি সবকিছু করতে পারি মা।